আসসালামু আলাইকুম। একজন মানুষ যদি একটা গরুর খামার করতে চায়, তাকে আপনি কি কি পরামর্শ দিবেন যে এই জিনিসগুলো তাকে করতেই হবে, এই জিনিসগুলো যদি ব্যতয় ঘটে তাহলে সে খামার করে সফল হতে পারবে না?
আপনি বিভিন্নভাবে এই যে ভিডিওর মাধ্যমে, আপনার মাধ্যমে, আমাদের মাধ্যমে চেষ্টা তারা উপকৃত হচ্ছে। আমি ডেফিনেটলি এটা আমি তারা উপকৃত হচ্ছে, কিছু না কিছু হচ্ছে, কারণ আমি নিজে বুঝতে পারি। কারণ সারা বাংলাদেশ থেকে আমার কাছে ফোন আসে, একদম টেকনাফ থেকে এসে দিনাজ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমার কাছে কিন্তু ফোন আসে, নানান ধরনের ফোন আসে। এছাড়াও আমি দেখছি, আমি যখন উপজেলা লেভেলে ছিলাম তো আমার কাছে প্রচুর লোক আসতো, তারা খামার করতে চায়। ইভেন কি বিদেশ থেকে অনেক, কাতার থেকে, সৌদি আরব থেকে, দুবাই থেকে ফোন আসে, তারা খামার করতে চায়, তারা দেশে আসলে খামার করবে। কিন্তু আমি খামার করার আগে যারা যেসব খামারি ভাইয়েরা বা অথবা যেসব বন্ধুরা খামার করতে চায় তাদের জন্য আমার কিছু টিপস থাকবে। সেটা প্রথমে ধরেন খামার করতে হলে আমি প্রথমেই বলবো যে একজন একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের সাথে কথা বলবে। তার তার জমি, তার খামার করতে হলে তার সে কতটুকু সময় দিতে পারবে খামারের মধ্যে, তার দুধের প্রাইস কত ওই এলাকায়। আপনি জানেন ঢাকা শহরে এক লিটার দুধ হচ্ছে একশো বিশ টাকা, কিন্তু একটা উপজেলায় কিন্তু এখনও একটা উপজেলায় কিন্তু এখনও পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হচ্ছে। ওই দুধের প্রাইসটা কত, তার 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 গ্রেজিং ল্যান্ড আছে কিনা, তার জমি ঘাস করতে পারবে কিনা, সব কিছু মিলে বিশেষ করে প্রবাসী ভাইরা তারা করতে চায়। তারা হয়তো দীর্ঘ পনেরো বছর বিশ বছর করে তারা হয়তো এই খামারটাকে বেছে নেয়, কিন্তু যেটা যেটা সমস্যা পড়ে যায় সেটা হচ্ছে তারা আসলে কারোর সাথে তেমন কোনো পরামর্শ করে না। তারা আমরা গিয়ে দেখি তাদের ঘরের শেডটা ঘরটাই ঠিক মতো হয়নি, তারা গরু কিনতে গরু কিনতে গিয়ে প্রতারিত হচ্ছে, তারা জানে না খাবারের মেনুটা কি মেনুটা কি তারপরে হচ্ছে কোথায় ভ্যাকসিন পাওয়া যায়, কি পাওয়া যায় টোটালি। এই জন্য প্রথমে বলবো যে তারা অবশ্যই যারা ওই প্রতিটা উপজেলায় যে সব মানে উপজেলা ভেটেরিনারি হসপিটাল আছে, ওখানে দুইজন অফিসার আছে, একজন ভেটেরিনারি সার্জন এবং একজন উপজেলা লাইভস্টক অফিসার, তাদের সাথে কথা বলবে। যদি তাদের কাছে নাও পায় দেন আমাকেও আমার আপনার ভিডিওর মাধ্যমে আমার আমার কাছে আমার মোবাইল নাম্বার নিয়েও আমার কাছে পরামর্শ পেতে পারে। হ্যাঁ, আমি একটু এইটুকু অন্তত বলতে পারবো, হ্যাঁ আপনি এই ঘাস চাষ করেন এবং এই গাভীটা এরকম কিনবেন, গাভীটা দেখে কিনবেন, অথবা যদি গাভীর খামার না করেন ফ্যাটেনিং করেন। এখন ফ্যাটেনিংয়ে মানুষ বেশি ঝুঁকতেছে, কারণ ফ্যাটেনিংয়ে আবার ফ্যাটেনিংটাও যারা একদম নতুন তারা এটা দিয়ে শুরু করতে পারে। আমি বলবো ফ্যাটেনিংটা করার ক্ষেত্রেও কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু আপনাকে বুদ্ধিমত্তা দিয়ে খামার করতে হবে। সেক্ষেত্রে আমি আবারও বলছি, সব তো আসলে আপনার ভিডিওতে সম্ভব না, কিন্তু সংশ্লিষ্ট উপজেলাগুলো গিয়ে তারা এই পরামর্শগুলো নিতে পারে। আমি ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে বলবো তারা বছরে তিনবার অথবা দুবার এই ফ্যাটেনিংকে বেছে নিতে পারে। একটা হচ্ছে রাউন্ড the ইয়ার, যদি আপনি মনে করেন যে আমি চার মাসের জন্য ফ্যাটেনিং করব, সেক্ষেত্রে আপনি গরু নির্বাচনটা বড় ইম্পর্টেন্ট।
গরু নির্বাচন যদি ইম্পর্টেন্ট করতে পারেন, মানে এখানে খুব গুরুত্বপূর্ণ যে কী ধরনের গরু কিনবেন, কোনগুলো গরু আপনার না জেনে কী করি আমরা ছয় সাত মাসে বাছুর কিনি। ছয় সাত মাসে বাছুর কিনে কি আপনি ফ্যাটেনিং হবে? ইভেন কি বারো মাসে বা তেরো মাসে ফ্যাটেনিং করার ক্ষেত্রে আপনি একদম সহজ বিষয়, আপনাকে বডি স্ট্রাকচার কিনতে হবে, বড় বডি কিনতে হবে, দাঁত হয়ে গেছে এমন কিনতে হবে। দেন আপনি এটাকে এগুলোকে আপনি চার মাস তিন চার মাস পালবেন, বাজারে বিক্রি করলেন। সেক্ষেত্রে আমি বলবো, আমি আবারও বলছি, ফ্রিজিয়ান গরু is the best Friesian গরু, কারণ আপনি ফ্রিজিয়ান গরুর মাংস প্রতিদিন এক কেজি পর্যন্ত পারে। আর বাকি দেশি লোকাল বলেন বা শাহিওয়াল বলেন যেগুলো, এগুলো চারশো থেকে ছয়শো গ্রাম পর্যন্ত এগুলো প্রতি ওয়েট গেইন করে। কিন্তু আপনি যদি গরু ফ্যাটেনিং করতে যায় উৎপাদন খরচ বাড়িয়ে ফেলেন, তাহলে সেই ক্ষেত্রে তাহলে তো আপনি লাভবান হতে পারবেন না। সেই জন্য আপনার ঘাসের দিকে ঝুঁকতে হবে। কী কী ঘাস করবেন সেটা অবশ্যই ক্ষেত্রে আপনার গ্রেজিং ল্যান্ড থাকতে হবে, একদম সহজ। আপনারা জানেন যে নিচু এলাকা হলে জার্মান করবেন, এছাড়া পাকচং, নেপিয়ার, জারা, এছাড়া ভুট্টা, ভুট্টা করতে পারলে খুবই ভালো, সেটা ফ্যাটেনিং, সেটা ডেয়ারির জন্য খুব ভালো। এই বিষয়গুলো ঘর করার ক্ষেত্রে আমি বলবো, ঘর করার ক্ষেত্রেও আপনি ডাক্তারের সাথে কথা বলবেন। সেখানে আসলে আমরা কি করি, ঘরটাকে নিচু করে ফেলি, দশ ফিট করে ফেলি। এতে হয় কি, আপনারা জানেন যে এমন ঘর করতে হবে যেন ঘরে একদিক দিয়ে বাতাস ঢুকবে, একদিক দিয়ে বাতাস বের হয়ে যাবে। খালি চোরের চোরের জন্য গরু গরু বের করতে না পারে সেই ব্যবস্থা রেখে উপরে শুধু ছাদ। আমি বলবো সর্বোচ্চ নিচুটা হলো কমপক্ষে তেরো চোদ্দ ফিট, একটা একটা কাউ শেডের বা ট্রাফিকিং খাবার তেরো চোদ্দ ফিট। তাহলে হবে কি, গরুর পালনের ক্ষেত্রে প্রতিটা বিষয় ইম্পর্টেন্ট। আপনি যে এখানে যদি বিদ্যুৎ খরচটা সাশ্রয় করতে পারেন, এটা একটা লাভ বেরিয়ে আসবে। কারণ আপনি ঘর নিচু করলেন, কোনো এয়ার টাইট করে ফেললেন, কোনো বাতাস ঢুকতেছে না, সেক্ষেত্রে প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা আপনাকে ফ্যান দিতে হচ্ছে। আর যদি চব্বিশ চোদ্দো পনেরো ফিট উঁচুতেই আপনি শেডটা করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্যানটা লাগতেছে না। তো এখানে এভাবে প্রতিটা বিষয় এখানে ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে যারা প্রবাসী বাইরে আছে, আমি বলবো আগে তারা এই বিষয়ে আপনি এছাড়াও যদি মনে করেন যে আপনারা একটু প্রশিক্ষণ নিতে চান, সংশ্লিষ্ট উপজেলাগুলোতে আপনার ইয়েলো মহোদয়রা আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। তো স্যার আমি একটু প্রশিক্ষণ নিতে চাই, অথবা স্যার আমাকে দশ মিনিট বলেন আমি কিভাবে একটা ফার্ম করতে পারি বা কী কীভাবে ফার্ম করলে আমি লাভবান হতে পারি। দেন আপনি ওনাদের কাছ থেকে যথেষ্ট ভালো, আমি আমি মনে করি একটা ভালো উপদেশ পাবেন। একবার যান নাই, আরেকবার আরেকবার যান। অনেকে হয়তো বলে স্যার ওনাদের গেলে পাই না। আমি আপনাদের এইটার সাথে একমত না, কারণ ইয়েলো মহোদয়রা শুধু তো উপজেলা বসে থাকার জন্য না, তারা কিন্তু মাঠে বন্দরে তারা খামারে যায়। সেই জন্য তার ওখানে প্রতিটা আপনার ওখানে সিটিজেন চার্টার আছে, ও সিটিজেন চার্টার পাশে প্রতিটা উপজেলায় ইয়েলো নাম্বার আছে, ও নাম্বারটা নিয়ে আসলেন তো ওনার সাথে কল করে স্যার আমি একটু আসতে যাচ্ছি, আপনার সাথে একটু দেখা করবো, দেন আপনি এইভাবে যেতে পারেন। এই আর খামারে করার ক্ষেত্রে আমি বলি প্রতিটা বিষয়ে কৌশলী হতে হবে।
শুধু এইটুকু আপাতত আপনাদেরকে বিষয় বলছি।
মানে আপনি আমাদের খামারি ভাইদেরকে প্রশিক্ষণের ব্যাপারে ইমফেসিসটা দিচ্ছেন, বিশেষ করে উপজেলার সাথে যোগাযোগ, উপজেলার সাথে যোগাযোগ।
রাইট, ওনারা গেলে ওনারা গেলে আমি মনে করি যে এখন অনেক প্রশিক্ষণ হয়। আপনি মনে করেন যে না, আমি অনেক সময় দেখা যায় এখন যে পিজি গ্রুপে হচ্ছে এলইডি প্রকল্পের আওতায় পিজি গ্রুপ, যদি চাইলে আপনি পিজি গ্রুপে ঢুকতে পারবেন না, কিন্তু বলেন স্যার আমি উইদাউট উইদাউট ইনস্ট্রুমেন্ট অথবা উইদাউট বেনিফিট আমরা একটা ভাতা দিয়ে থাকি মতো, যে আমি স্যার শুধুমাত্র ট্রেনিংয়ের জন্য আসছি, আপনি জানতে পারবেন এরকম। আর এছাড়াও ইয়েলো মজেসের কথা বলে আপনি দশ মিনিট ব্রিফ করে আপনি জানতে পারবেন।
না, আমি আপনি কিন্তু জেলা প্রাণী সম্পদ দপ্তরের ট্রেনিং অফিসার হিসেবে কিছুদিন ছিলেন, তা বছরে কেমন ট্রেনিং হয় সরকারিভাবে?
হ্যাঁ, আপনি লাস্ট টু ইয়ার্স তো প্রতিনিয়ত ট্রেনিং হচ্ছে পিজি বিভিন্ন বিভিন্ন গ্রুপে বেশি আর বেশি হচ্ছে, মানে লাস্টে লাস্টে যে পিজি গ্রুপের পুজো বেশি হচ্ছে হচ্ছে।
বছরে তো আট দশ বার হয় নাকি? মানে একজন উদ্যোক্তা সে যদি উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সাথে যোগাযোগ রাখে তাহলে বছরে আট দশ বার সে ট্রেনিং পাচ্ছেই,
কিন্তু এই ক্ষেত্রে একটা আমি বিষয় একটা ইম্পর্টেন্ট আপনাদেরকে এটা বলি, off the record, off the record না, সেক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ভুল জায়গায় আমরা আসলে নক দিই। ভুল জায়গায় বলি আমরা আসলে যারা ভুল জায়গায় ধরেন একজন ইয়েলো যা জানবে বা একজন রিসার্চ জানবে, একজন কিন্তু মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে কর্মী বা কোয়াক আমরা যারা বলি, তারা কিন্তু সে কখনোই আপনাকে সঠিক জ্ঞানটা দিতে পারবে না। তারা কিন্তু তারা জানে না আসলে, তারা আমি বলবো যে অনেক কিছু জানে না। তারা যেভাবে আপনাকে সাজেস্ট করবে ঘরের বিষয়ে, গরুর বিষয়ে, আপনার আপনার বায়োসিকিউরিটির বিষয়ে, ডিজিজ বিষয়ে, ভ্যাকসিনের বিষয়ে, কৃমির বিষয়ে। আমরা যে গরুটা বলি, কথার কথা বলছি, এক গরুটা বলি চারশো ওজন, সেক্ষেত্রে আমরা কৃমির ডোজ দিই হয়তো আটটা, যদি ট্যাক্লামিজল লিভামিজল কম্বাইন দেই, সেখান থেকে একজন কোয়াক সেখানে কৃমি ওষুধ দিতে দেয় কিন্তু চারটা কি পাঁচটা। তাহলে আপনি জানেন যে আপনি কৃমি ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু আসলে কিন্তু আপনি আলটিমেটলি কৃমি ওষুধটা খাওয়ানো হলো না, কিন্তু সাবনর্মাল ডোজে কোনো আপনার কাজ করবে না।
কম দেয়। হুম, জি,
আর এখন কৃমির রেজিস্ট্যান্স হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি ডোজটা একটু সবসময় একটু বেশি বেশি করে দিতে হবে
মানে একটা কমপ্লিট একটা ভালো জিনিস জানার জন্য অবশ্যই আমাদেরকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের উপজেলার যিনি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, ভেটেরিনারি সার্জন আছেন, তাদের সাথে যোগাযোগটা রাখার কথা বলছেন।
ডেফিনেটলি।
কিন্তু মহল্লায় আছেন বা ডাক দোকান আছে, বা এই যে যারা আমরা হাতুড়ে ডাক্তার বলি, কোয়াক বলি, আবার এআই কর্মীদেরকেও আমরা ডাক্তার হিসেবে সেবা নিই, তাহলে এই জায়গাগুলো আমাদের অনেক স্টপ যেতে হবে।
এই রাইট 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 হ্যাঁ
যে ভালো করতে হলে অবশ্যই জানাশোনা মানুষের কাছে যেতে হবে।
রাইট রাইট ডেফিনেটলি। আমি এই জিনিসটাকে আমি সবাইকে বলবো আর কি, যেমন কি অফিস, সরকারি অফিসে উপজেলা প্রাণী সম্পদ অফিসে চাকরি করলেই উনি ডাক্তার হয়ে যাচ্ছেন না, কিন্তু আমরা দেখছি ফিল্ড লেভেলে এ টু জেড ওনাকে ডাক্তার বলে।
তা
কিন্তু আপনার ঠিক আছে, আপনার ডাক্তার বলছেন হয়তো নানান কারণ তাদেরকে বলে সম্বোধন করছেন, কিন্তু যে কোনো সাজেশন, উপদেশের বিষয়ে, খামার করার বিষয়ে, ঘর করার বিষয়ে, ভ্যাকসিনের বিষয়ে, হ্যাঁ, যেমন সে এখনো আমরা এখনো অন্ধকার যুগে বাস করতেছি। আপনি অনেক বড় বড় খামারিকে জিজ্ঞেস করবেন যে ভ্যাকসিন করছেন, বলেন হ্যাঁ ভ্যাকসিন তো করছি। কয় মাস হয়েছে? আট মাস হয়েছে। কি ভ্যাকসিন করছেন? বলে এফএমডি খুরা রোগের টিকা দিচ্ছি।
আপনি আপনি আট মাস আপনি জানেন না ভ্যাকসিন ছয় মাস অন্তর অন্তর ভ্যাকসিন বছরে দুইবার দিতে হবে, কারণ আমার তো বলছে এক বছর অন্তর অন্তর দিতে হবে। আপনি জানেন একটা খামার যদি একবার এফএমডিতে আক্রান্ত হয় তাহলে কিন্তু আপনি খামার শেষ হয়, একদম আপনি loser, you'll be loser, must be loser. তো সুতরাং প্রতিটা বিষয় এখানে ইম্পর্টেন্ট। আপনি ঘর করার বিষয় ইম্পর্টেন্ট, গরু নির্বাচনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, ঘাস করার বিষয় ইম্পর্টেন্ট। আমরা কি করি ঘাসের ক্ষেত্রে প্রতি বছর একই জমিতে প্রতি বছর একই জমিতে একই ধরনের ঘাস লাগাচ্ছি, কিন্তু এটাও কিন্তু আপনার ফ্রুটফুল না কখনোই। কিন্তু আপনি এক বছর বা দুই বছর অন্তর অন্তর আপনাকে ঘাস টাসটাকে আপনার চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে।
আমরা কি করি ঘাসটাকে বড় করে খাওয়াচ্ছি, একদম প্রায় বা গাছটা প্রায় ড্রাই হয়ে যাচ্ছে এই অবস্থায় আমরা মনে করছি ভলিউম বড় হচ্ছে, গাছের গাছ ভলিউম বড় হচ্ছে, তাহলে বোধহয় আমার পরিমাণে বেশি হচ্ছে, তারপরে হলো নো। আপনি যত আর্লি স্টেজে খাওয়াবেন, অর্থাৎ চার ফিট হলেই, চার ফিট বা পাঁচ ফিট হলে ওই স্টেজে যদি আপনি ঘাসটা খাওয়ান, তার নিউট্রিশন ভ্যালু কিন্তু আরও দুই মাস এক মাসের পর হচ্ছে ওই নিউট্রিশন ভ্যালু অনেক বেশি।
জি মেহেদী, আপনারা এই বিষয়গুলো নিয়ে আরো সুন্দর আলোচনা করব আমরা আরেকটা ভিডিওতে।
সুতরাং এই বিষয়গুলো
তাহলে আমাদের আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে যে একজন উদ্যোক্তা কি করতে হবে শুরুটা আর কি। আপনি বললেন যে তাকে প্রথমেই তাকে উপজেলা যাওয়া উচিত, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি সার্জন, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া, পাশাপাশি তাদের সাথে যুক্ত থেকে যে প্রশিক্ষণগুলো আছে প্রশিক্ষণগুলো অ্যাটেন্ড করা।
না না আমি একটু শেয়ার করতে চাচ্ছি।
আরেকটু বলেন,
প্রথমে সে নিয়ে ঠিক করবে তার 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 এলাকায় সে উৎপন্ন করলো, সে মার্কেটটা মার্কেট মার্কেটটাকে যাচাই করতে হবে, যেখানে আমি কি উৎপাদন করলে আমি বেশি লাভবান হব।
মার্কেট আছে কি? জি জি জি
আমি বললাম অনেক এখন অনেক জায়গায় আছে ফিফটি টাকা দুধ, আপনি এক কেজি দুধ তৈরি করতে গেলে এখন প্রায় পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা তৈরি হয়।
জি
তাহলে আপনি এই তো তাহলে আপনি যা উৎপাদন করছেন সেটা বিক্রি করতেছেন, ultimately you'll be loser.
জি মানে যা উৎপাদন করতে হবে তার বাজার মূল্য আছে কিনা, তারপরে এখানে রোগ ব্যাধি হলে ডাক্তার আসার ব্যবস্থা আছে কিনা, এরপরে এখানে ঘাস চাষের ব্যবস্থা আছে কিনা, আশেপাশে হাট বাজার আছে কিনা, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে কিনা, সব কিছু দেখে শুনে জি
Right, কোনটা কোনটা which is which is feasible, মানে either fattening or or dairy খাবার dairy খাবার যেটা ওনার জন্য আমি এসেই ঠিক করে আসলাম।
dairy এবং সর্বোপরি খামারে খামারে সময় দিতে পারবে কিনা।
সময় সময় কিছু সময় খাবার খাবার সময় দিতে হবে, রাইট।
জি, তাহলে মেহেদী ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
আর
আমাদের ভিডিওটা বারো মিনিট হয়ে গেছে, আমাদের ভিডিওটা এখানে শেষ করব।
এখানে আরেকটা বিষয় আমি একটু অ্যাড করতে চাই। ডাক্তার অনেক সময় এখন যেটা হচ্ছে আপনি জানেন এখন ডিজিটাল যুগ, আপনার সফটওয়্যারের যুগ বা যেটাই বলেন আপনি, এখন অনলাইনের যুগ। আপনি চাইলেও আমি একটু হেল্প করতে চাচ্ছি এক্ষেত্রে, আপনার কোনো একটা গরু যদি অসুস্থ হয়, এগুলো আপনি অলরেডি আমি সারা বাংলায় অলরেডি আমার কাছে প্রতিদিনই প্রায় ফোন আসে, গরু কোনো কোনো গরু অসুস্থ হয় সেক্ষেত্রে আপনার গরুটার দুই মিনিট বা তিন মিনিট ভিডিও করলেন, সে ভিডিও করলেন, বলতে থাকলেন স্যার আমার গরুটার টেম্পারেচার এত, দুই দিন যাবৎ খাচ্ছে না বা তিন দিন যাবৎ খাচ্ছে না, বা পেট ফুলা আছে বা প্রস্রাবটা এরকম, স্যার এখানে ফুলে গেছে বা এখানে ছিলে গেছে, যদি আমাকে দিতে পারেন আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, তাহলে দেন আপনার ভিডিওটাকে দেখে আমি আপনাকে ওখানে আপনাকে যদি মানে এক মানে জাস্ট একুরেট মানে বিষয়গুলো তুলে দিতে পারেন, তাহলে আমি আপনাকে দুই মিনিট বা তিন মিনিট পর আপনাকে আমি আমার সাধ্য মতো আপনাকে আমি ট্রিটমেন্টটা দিতে পারবো।
জি অবশ্যই
সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি এই জন্য বলছি, যারা ডাক্তার সহজে পান না তাদের জন্য, কিন্তু যাদের উপজেলা কাছে উপজেলা ডাক্তারের কাছে ভিডিও পাচ্ছেন তাদের জন্য এটা, যারা পাচ্ছেন না, যেমন আমার হবিগঞ্জ থেকে প্রায় ফোন আসে, হবিগঞ্জ শ্রীমঙ্গল থেকে প্রায় ফোন আসে, অনেক জায়গায় নেত্রকোনা থেকে আসে, স্যার আমরা ডাক্তার পাই না, এক্সেট্রা এক্সেট্রা। যাদের জন্য যারা পান না তারা তাদের তারা ইচ্ছা হলে চাইলে আমার কাছে একটু এই একটু হেল্প আমি করতে পারবো ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ বায়েজিদ ভাই।
আমাদের যারা দর্শক হিসেবে দেখছেন সবাইকে বলবো যে আমরা Dr. Mehedi Hasan স্যারকে নিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর কথা আমরা নিব এবং একাধিক ভিডিও আমরা তৈরি করবো, আপনারা দেখবেন। পাশাপাশি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।